কত যাচ্ছিলেন এটা?
আমি দাম চাইতেছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। এখন আমি তো দেখলাম আপনার গরু দামাদামি হচ্ছে বিরাশি।
চাচ্ছিলাম বিরাশি।
কি অসুবিধা হয়েছে এটার? ও এর জন্য না, তো এর জন্য এটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তিনটাই গরু দেখতেছি আপনার, কত সুন্দর সুন্দর তিনটা গরু।
হ্যাঁ, তিনটা গরু। হ্যাঁ
এখন কত চাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, আমি তো চাইছিলাম এক এক লাখ আশি হাজার।
কত?
এটা এটা সার দেও।
ষাট হাজার টাকা বলতেছে ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আছি ঢাকার হযরতপুর হাটে। হযরতপুর ঘুরে ঘুরে বা হাটের মাঝখানে চলে এসেছি আমরা। এখন মাঝখানে দেখতেছি ব্যাপারী ভাইরা একটা দুটো গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কত যাচ্ছিলেন এটা?
আমি দাম চাইতেছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। এখন আমি তো দেখলাম আপনার গরু দামাদামি হচ্ছে, এখন কত বলে?
ষাট হাজার বলতেছে, বাষট্টি বলতেছে, ষাট বাষট্টি।
ষাট হাজার বলতেছে। আজকে বাজার কীরকম? আজকে বাজার কীরকম? তো কীরকম বাজার আজকে?
আজকে বাজার ভাই একটু নর্মাল,
নর্মাল না? এখন কত হলে আপনি সেল করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে সেল করে দিবেন না? তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু। আজকে উনি বলতেছে বাজার একটু কম, পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি এই গরুটা সেল করে দিবে। আর গরুটা অনেক সুন্দর, আর যারা নিয়ে পালতে চান এই ধরনের গরু নিয়ে ওটাই আসলে বেস্ট হয়।
দুটা গরু চাইছি আপনার একত্রিশ,
এক লাখ তিরিশ। কোন জাতের গরু এটা?
এটা করস
ক্রস, দুটাই ক্রস। তো এখন কত বলতেছে কাস্টমার? কত বলে?
বলে পঞ্চান্ন, একটা পঞ্চান্ন বলে, আরেকটা চল্লিশ বিয়াল্লিশ এরম বলে।
পঞ্চান্ন। তাহলে তো কম হয়ে যায় না?
হ্যাঁ কম।
এখন আপনার কত ইচ্ছা আছে, কত হলে বিক্রি?
আমার ইচ্ছা আছে আপনার কিনা কয় ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি তাহলে বিক্রি করে দিবেন।
হুম।
তো দর্শক দেখতে পারলেন সুন্দর দুটো গরু। উনিও বলতেছে যে আসলে বাজার দর কম। তো আমরা আরও কিছু গরু দেখাবো। এখানে অনেক সুন্দর একটা গরু এখানে কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে তিনটা গরু আছে। তিনটা গরুর দরদাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিব। কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
ভালো লাগছে।
কাকা কোথা থেকে আসলেন?
হ্যাঁ, আচ্ছা, হযরতপুর।
কোথা থেকে আসছেন? হযরতপুর থেকে। কয়টা? তিনটাই গরু দেখতেছি আপনার।
হ্যাঁ, তিনটা গরু। হ্যাঁ,
কত সুন্দর সুন্দর তিনটা গরু। এটা কোন দেশি গরু?
ইয়ে বাংলাদেশে গরু,
বাংলাদেশি, মানে জাতটা কোন দেশি?
যাত্রা দেশি গরু।
দেশি গরুর জাত না? তিনটা বাছুর গরু। এইগুলো তো আসলে নিবে মানুষ যারা পালন পালন করবে তারাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো চাইছিলাম এক এক লাখ আশি হাজার।
তো এখন কত চাচ্ছিলেন আপনি? কত? তিনটা এক লাখ আশি হাজার।
হ্যাঁ, ষাট হাজার, ষাট হাজার।
তাহলে কত করে পড়লো? ষাট হাজার করে পড়লো। এখন কাস্টমার কি বলতেছে?
কাস্টমার দাম কয় পাঁচচল্লিশ চল্লিশ।
পাঁচচল্লিশ চল্লিশ। তাহলে তো একটু কমই বলে না?
হ্যাঁ হ্যাঁ, কমই বলে।
এখন আপনি কত হলে ছেড়ে দিতে যাচ্ছেন?
আর তিন দেড় লাখ হলে ছাড়ন যায়।
তিনটা দেড় লাখ হলে ছাড়া যায় না? তা এখন কাস্টমার কি বলতেছে? এখন
তা ওই পাঁচচল্লিশ সাতচল্লিশ না, এর উপরে না।
এর উপরে উঠে না, তিনটা দেড় লাখ হলে বিক্রি করে দিবেন। তো সামান্য কিছুর জন্য বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখতে পারলেন সুন্দর এই তিনটা গরু। কাকা বলতেছে যে পঞ্চাশ হাজার করে দেড় লাখ টাকা হলে বিক্রি করে দিবে। এরকম সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর গরু যদি নিতে চান তাহলে হযরতপুর হাটে আসবেন। হযরতপুর হাটে গরুর দাম একটু কমে, আমি যতটুকু দেখলাম জাস্টিফাই করেছি। এখানে আরও কিছু গরু আছে, আমি দেখানোর চেষ্টা করব। এই ভাইয়ের সাথে কথা বলবো। দুটো গরু আছে, সুন্দর দুটো গরু। চাচ্ছেন কত?
চাইছি একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ। দুইটা?
দুইটা
দুইটা। এখন কাস্টমার কত বলতেছে?
বিশ বাইশ
বিশ বাইশ। এখন কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। দর্শক সুন্দর দুটো গরু দেখতে পারতেছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। এখানে আরেকটা গরু আছে, সুন্দর আরেকটা গরু আমি দেখানোর চেষ্টা করতেছি। ভাই কত বলতেছেন এটা?
এরা ভাই পঁচাশি চাই, মানুষের সত্তর কয়।
সত্তর কয় না? এখন কত হলে বিক্রি করবেন?
দাদা দুই এক হাজার উঠলেই বেশ, বাহাত্তর তিয়াত্তর হলে বেচালাম।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বাজার একটু কমই গেল দাদা।
আজকে বাজারটা কিরকম মনে হচ্ছে? আজকে কম গেছে।
হ্যাঁ, গত সপ্তাহে ভালো ছিল।
গত সপ্তাহে কি ভালো ছিল? আজকে একটু কম না?
হ্যাঁ, কম বাজার।
তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু বাহাত্তর হাজার টাকা তিয়াত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। আর বলতেছে কাস্টমার বলতেছে আটষট্টি উনসত্তর সত্তর, তো অল্প কিছুর জন্য বেজে আছে।
হ্যাঁ, বেশ আছে।
তো আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে একটা ভাই আছে, ভাই কত যাচ্ছিলেন এটা?
চাই বাহান্ন পাঁচ, হ্যাঁ
বাউন্ন চাচ্ছিলেন, এখন কত বলতেছে? কত?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে না? আজকে বাজার কি একটু কম?
কম
কম। কত হলে বিক্রি করবেন এখন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে বেশি
সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবেন। এটা কি আপনার নিজের বাসার পালা নাকি না কিনা আনছেন?
না কেনা।
কেনা আনছেন না?
হ্যাঁ
আটচল্লিশ আটচল্লিশ হলে কি আপনার হয় এটা?
হ্যাঁ সাতচল্লিশ আট পাঁচচল্লিশ না লস।
কাস্টমার কত বলে? তাহলে তো হয় না। তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু, কাস্টমার বলতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ভাই বলতেছে সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হলে এই গরুটা উনি বিক্রি করে দিয়ে দেবেন। এখানে আরেকটা কাকা আছে, ওনার দুটো গরু সুন্দর গরু আমি দেখানোর চেষ্টা করি। কাকা দুটো কত চাইতেছেন?
চাইতেছি তো দেড়শো,
দেড় লাখ চাইতেছেন না? দুটা কি ক্রস নাকি?
দুইটাই খরচ।
এখন কত বলেছে কাস্টমার?
কাস্টমার বলে তিরিশ পঁচিশ আঠাশ এরকম বলতেছে।
এখন আপনি কত হলে ছেড়ে দিবেন কি বাজার দর?
আমার তো বাবা বাবু চল্লিশ হলে ভালো হয়।
চল্লিশ হলে ভালো হয় না?
হ্যাঁ
তো এখন দুইটা চল্লিশ হলে আপনি ছেড়ে দিবেন।
জি, আজকে বাজার একটু নরমই গেল।
আজকে বাজারটা কিরকম যাচ্ছে? নরমই যাচ্ছে না? আরও কি গরু আনছিলেন, বিক্রি করছেন?
হ্যাঁ, আরও আনছিলাম, সব বিক্রি হয়েছে।
এখন কি দুইটাই আছে?
তিনটে তিনটে আছে।
তিনটা আছে না? ওইটা কত যাচ্ছিলেন? ওই প্রথমটা প্রথমটা হ্যাঁ পঞ্চান্ন।
ওইটা ওই পাশেরটা পাঁচ পঞ্চাশ,
কত বলে কাস্টমার?
আট হাজার উনিশ, এই উনপঞ্চাশ পঞ্চাশ।
তখন আপনি কত হলে ছাড়বেন?
আমার তো চাচা বাউন্ন তেপ্পান্ন হলে ভালো হয়।
বাউন্ন তিপ্পান্ন হলে ভালো হয় না? তো দর্শক দেখতে পারলেন সুন্দর সুন্দর গরু। কাকা ওই গরুটা যাচ্ছে বাউন্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আর বলতেছে যে আজকের বাজার একটু মানে একটু কম, কারণ ক্রেতা একটু কম আর গরুর দামও তেমন একটা বেশি না। তো এখানে এক ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাই কয়টা গরু আনছিলেন?
বলছিলাম পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা।
একটা। এখন আছে কয়টা?
চারটা।
চারটা। এই যে আমি আপনার গরুগুলো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বাছুর গরু, এগুলো কোন জাতের?
এগুলো দেশি।
দেশি না? সম্পূর্ণ দেশি। এখন কিরকম কি দাম চাচ্ছিলেন আজকে?
এটা দাম সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর এরকম যাচ্ছেন। এই গরুটার কত দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। এইটা কত বলতেছে কাস্টমার?
এই ষাট।
ষাট। এটা কি আপনার নিজের পালা নাকি না কিনে আনছেন?
কেনা।
কেনা না? তাহলে আপনি কত হলে এটা বিক্রি করবেন?
এটা বাষট্টি এরকম হলে।
বাষট্টি হলে বিক্রি করবেন। কাকা গরু কত যাচ্ছেন এটা?
বেশি নাই,
বিক্রি করেন নাই?
না,
তাহলে এখন কয়টা? তিনটা।
তিনটা তিনটা দাম চাইতাছি দুই লাখ,
তিনটা কত যাচ্ছিলেন আনুমানিক? দুই লাখ। এখন কত হলে বিক্রি করবেন?
কইতাছে এক লাখ ষাট।
এক লাখ ষাট না? এখন কত হলে বিক্রি করবেন?
এর কোন কত আছে, কত?
মানে একটু কম বেশি হলে বিক্রি করবেন। তো আরো কিছু গরু আছে এখানে কাকার। কাকা কাকা দুইটা গরু কত যাচ্ছিলেন?
দুইটা চাইছি একশো পনেরো।
একশো পনেরো। কোন জাতের এটা?
এটা দেশি গরু বাংলা।
দেশি গরু না? এখন কত হলে বিক্রি করবেন?
এই একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলতেছে?
এই একশো কয়, আশি কয়, নব্বই কয়, পঁচানব্বই কয়।
পঁচানব্বই বলে। এখন আপনি একশো পাঁচ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেশি।
দুইটা তো দেশি না? তো দর্শক দেখতে পারলেন কাকার সুন্দর দুটো গরু একশো পাঁচ হলে বিক্রি করে দিবে দর্শক। আর বলতেছে কাস্টমার বলতেছে নব্বই পঁচানব্বই। এটা কত চাচ্ছিলেন?
চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এখন কত বলতেছে কাস্টমার?
পঞ্চাশ, বাউন্ন,
এখন আপনি কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন না? এটা কি কোন জাতের ভাই?
এটা দেশি।
দেশি। তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু, ভাই বলতেছে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ভাই কত বিক্রি করলেন এটা?
চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো বিক্রি করছেন। এখন কি মনে হচ্ছে আজকে গরু বিক্রি করে এটা আপনার কি মনে হলো বর্তমান আজকে যে বাজার?
বাজার এত নাই, মোটামুটি।
মোটামুটি না? তো দর্শক সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর আনছিলাম ছয়টা,
ছয়টা আনছিলেন, সবগুলো বিক্রি হয়ে গেছে, দুইটা আছে না?
দুইটা আছে।
তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এইখানে আরেকজন আছে, এইখানে কত যাচ্ছিলেন দুটো?
দুটো চাইছি এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ হাজার টাকা। এখন কত বলতেছে কাস্টমার?
পঁচাশি পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই না?
হ্যাঁ,
আর আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই বেচুম।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। এটা কোন জাতের ভাই?
এটা হলো রংপুরের এর গরু, জামালপুরের, জামালপুরের দেশে দেশি বাচ্চা।
হ্যাঁ, জামালপুরের গরু না?
হ্যাঁ,
তো দর্শক দেখতে পারলেন দেশি সুন্দর দুটি বাচ্চা গরু দেখতে পারলেন, আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে আরো দুটো গরু আছে, এই দুটো কত যাচ্ছেন ভাই?
এক লাখ পনেরো চাই।
এক লাখ পনেরো। এটা কোন জাতের গরু ভাই?
এটা দেশি গরু।
দেশি গরু। এখন কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে নব্বই পঁচাশি,
নব্বই পঁচাশি। এখন কত হলে বিক্রি করবেন আপনি?
এক লক্ষ হলে বিক্রি করুন।
এক লাখ টাকা হলে বিক্রি করবেন। এটা আসলে আজকে বাজার দর কিরকম মনে হচ্ছে?
বাজার মোটামুটি।
মোটামুটি না? তো এখানে আরেকটা গরু, এটা কত যাচ্ছিলেন?
ভাই চাইছিলাম পঁয়ষট্টি,
এখন কত বলতেছে?
এ পঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ বাউন্ন হলে বিক্রি করে দেবো।
তো এখন আপনি কত হলে বিক্রি করবেন? বাউন্ন হলে বিক্রি করবেন। আজকে বাজার কিরকম?
বাজার আছে কম,
আজকে কম। গত সপ্তাহে কি ভালো ছিল?
কত টাকা ভালো ছিল।
তো এটা বাউন্ন হলে বিক্রি করবেন না? কাকা কত হলে বিক্রি করবেন এটা?
এটা কাকা বিক্রি করতাম পাঁচ পঞ্চাশ,
এখন কত কাস্টমার কত বলতেছে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। এখন আপনি পঞ্চান্ন হলে বিক্রি করবেন। এটা কোন জাতের গরু? দেশি?
এটা দেশাল গরু।
দেশি গরু।
পয়সা ছিলাম বিরাশি,
বিরাশি। এখন কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
তাহলে এত ডিস্টেন্স কিভাবে হলো? আপনি চাচ্ছেন বিরাশি, এখন বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করবেন।
অসুবিধা হয়েছে।
কি অসুবিধা হয়েছে এটার? ও এর জন্য না?
হ্যাঁ ভাই,
তো এর জন্য এটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার আজকে এক পাড়া খারাপ।
একবারে খারাপ না? তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু, এটা এইখানে আরো দুটো গরু নিয়ে কাকা দাঁড়িয়ে আছে, দেখি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত যাচ্ছিলেন দুটো গরু?
গরু দুটো চাইছে এক লাখ দশ।
এক লাখ দশ। এটা কোন জাতের গরু কাকা?
এটা দেশি গরু।
দেশি গরু। এখন কত বলতেছে?
চল আশি গ
আশি বলে। আজকে বাজার কি কেমন মনে হচ্ছে?
নেলা নেলা ড্যাম হয়েছে।
ড্যাম না? এখন আপনি কত হলে বিক্রি করবেন?
হুম, এক লাখের নিচে দশ হাজার।
কত হলে বিক্রি করবেন? এক লাখের নিচে বিক্রি করা যাবে না, না? তো দর্শক দেখতে পারলেন সুন্দর দুটো গরু এক লাখ টাকা উনি চা বিক্রি করবে, এক লাখের নিচে হলে বিক্রি করবে না। কত কত যাচ্ছেন এটা?
এটা চাইছে ষাট,
ষাট। এখন কত বলতেছে?
বলতেছে পাঁচচল্লিশ, চল্লিশ, কেউ কেউ পঁয়ত্রিশ।
না তাহলে তো এটা কমই বলতেছে আজকে বাজার অনুযায়ী। এর জন্য সবার মন খারাপ বলতেছে যে ভাই বাজারে আজকে কম।
এটা চাইছিলাম ষাট,
ষাট। এখন কত বলতেছে কাস্টমার?
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, এটা এটা ষাট দেও।
তো দর্শক দেখতে পারলেন আজকে আমি বাজার দর দেখানোর চেষ্টা করলাম। আসলে সবাই বলতেছে যে আজকে বাজার একটু কম, তো আজকে বলতেছে গত সপ্তাহে বাজার একটু বেশি ছিল, আজকে একটু বাজার কম। ভিডিওটা আর বেশি বড় করতে যাচ্ছি না, তো আজকের মতো এখানে আমি বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।